কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড সংলগ্ন প্রাণ আরএফএল এর ডিপুতে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার ছিল, ফায়ার সার্ভিস চলে আসছে। এই যে দেখুন ভয়াবহ আগুন, অগ্নিকাণ্ড ভিতরের ফ্যাক্টরি, মেইন ফ্যাক্টরিতে। যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। ফায়ার সার্ভিসের তৎপরতা ভালোই দেখা যাচ্ছে, স্বেচ্ছাসেবী চলে আসছে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেবেন। আমরা ভিতরের দিকে যাচ্ছি, ফায়ার সার্ভিস কাজ করতেছে। পানি, পাশাপাশি হচ্ছে এই যে ডিপুতে আগুন। আল্লাহ মাফ করবে আমাদেরকে। একদিকে বন্যা, আরেকদিকে হচ্ছে এভাবে এই অবস্থা। এই যে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা চলে আসছে, রেস্কিউ টিম চলে আসছে। মানে ভয়াবহ অগ্নিকাণ্ড। এটা হচ্ছে পিছনের অংশে, আকাশ যেমন দেখতেছেন, মানে এই যে ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। গাড়ি আসতে পারতেছে না, গাড়ি ওইখানে আটকে গেছে, আসতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতে পারতেছে না। এই যে এটাও তো আটকে গেছে, দেখেন না, পাইপ আছে তো, এই যে পাইপ নিচে আছে, পাইপ এখানে নিচে আছে, পাইপ নিচে আছে, পাইপ নিচে আছে, পাইপ নিচে আছে। ধাও ধাও করে জ্বলতেছে প্রাণ আরএফএল এর ডিপুটা। এই যে দেখেন আকাশ একেবারে, আল্লাহ ভালো রক্ষা করে। লাগছে কখন? আপনি দেখেন সিকিউরিটি না, লাগছে কখন?
এটা জুমার সময় আমরা গেছি,
শেষ হয়েছে
হ্যাঁ,
জুমার শেষ আমরা আইয়া দেখলাম এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
আমি একটা আওয়াজ শুনছি,
আওয়াজ শুনছেন?
শুনেন, আমরা সবাই জুমাত গেছি না, জুমার তো বাইরে আইয়া শুনি তো খালি আগুন ধরছে।
ভিতর কি কোনো কেমিক্যালের ডিব্বা ডাব্বা ছিল নাকি? আচ্ছা আচ্ছা, পুরাই কেমিক্যাল।
কেমিক্যাল এগুলো এইগুলো দেখেন নাকি সেলাই ধরে।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা, ফায়ার সার্ভিস চলে আসছে, ঠিক, আলহামদুলিল্লাহ।
ফায়ার সার্ভিস আরো আগে আছে, আর নিয়ন্ত্রণের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে ভিতরে যে অবস্থা দেন, সব প্রাণের ফোটা আছে না, ফোটা গুলো মানুষ আল্লাহ বাঁচাইছে, মানুষের কাগজে না।
নিয়ন্ত্রণের বাইরে জি, মানুষের তো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানুষ জুমার সময় ছিল।
জুমের সময় ছিল,
যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে,
বেশি বেশি দূরত করতে হবে,
এটা ছাড়া কিছু করার নাই। দর্শক এই যে দেখেন, এ সরো সরো, জায়গা দাও, এটা বাইরে জায়গা দাও। এ ফাইভ, এ এই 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 ফাইভ আছে, ফাইভ আছে, সাইও ফাইভ আছে, সাইও ফাইভটা কোন দিক দিয়ে জানি। আরে এনে এই মুরব্বি, এনে তো ফাইভটা একটা সিবা দাঁড় করে দেন, তাহলে বুঝবে এনে ফাইভ আছে। একটা সিবা দিয়ে দেন, নাহলে ফাইভটা ফাটাই লেবো। একটা সিবা দিয়ে দেন, এনে একটা সিবা দিয়ে দেন। এই যে ট্রাকে পাড়া দিছে এখন। এই যে আগুন টোটালি হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন আগুন কিভাবে ছড়াচ্ছে, আসলে সব হচ্ছে এই যে আকাশ একেবারে কালো হয়ে গেছে। আমি নামাজ পড়ে এসে বাসায় আসছি। এই এখানে ফাইভ আছে, এই ফাইভটা সবাই খেয়াল রাখেন, গাড়ি আইয়া ফাটাই লেবো। ফাইভ ভাই, এ ভাই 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 সবাই একটু ধরেন, পাইপটা টান দেবো, পাইপটা টান দেবো, ধরেন ধরেন সবাই ধরেন ভাই, সবাই ধরেন, যাইবো না। এ ভাই আসে না, আসে না, আসে না ভাই, আসে না, আসে না, আসে না, আসে না, আসে না ভাই, আসে না ভাই, আসতেছে না। গাড়ি আসতে হবে, গাড়ি নিয়ে যাবো এখান থেকে। আগুন টোটালি হচ্ছে একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যে ফায়ার সার্ভিস হচ্ছে কাজ করতেছে, তারপরে হচ্ছে আগুন নিভতেছে না আকাশে। আল্লাহ সারাইছে ভাই। জুমার সময় মানে কি লাগছে জুমার সময়? এই যে দেখেন কি পরিমাণ ভয়াবহ অবস্থা। আসলে একটা গাড়ি ভিতরে ঢুকতে পারলে সবচেয়ে ভালো হইতো, একটা গাড়ি ঢুকতে পারলে। ভাই গাড়িটা ঢুকবো না,
অর্ডার দিচ্ছি, গাড়ির ড্রাইভার কই?
ড্রাইভার নাইমে গেছে। আরে একটা গাড়ি ঢুকলে তো সবচেয়ে ভালো হইতো। যে দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে। আসলে আল্লাহ রক্ষা করা ছাড়া আর হাতে কোনো অপশন নাই। পানিরও ব্যবস্থা আছে, কিন্তু হচ্ছে যে কোনো মানুষ ছিল না ভিতরে, যতটুকু আমি জানলাম কথা বলে এখানে সিকিউরিটিদের সাথে কথা বলে। একদিকে হচ্ছে আমাদের কুমিল্লাতে বন্যা, আরেকদিকে হচ্ছে কুমিল্লার আকাশে ধাউ ধাউ করে জ্বলতেছে হচ্ছে কালো ধোঁয়া, আর ভিতরে হচ্ছে আগুন। আল্লাহর কি রহমত, জুমার সময় ছিল, জানি না ভিতরের কি অবস্থা, ভিতরে কেমিক্যাল থাকতেও পারে, কারণ হচ্ছে এসব হচ্ছে আরএফএল এর ডিপো, আরএফএল এর ডিপো। এ আরে ভাই, ভাই গাড়িটা আসবে না, গাড়ি গেছে, সবাই মিলে তো ধাক্কা দিলে তো গাড়িটা ওঠার কথা। ভাই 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 আসেন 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 ভাই, গাড়িটা উঠবে না, ধাক্কা দিলে উঠবো নি, ধাক্কা দিলে সবাই মিলে ধাক্কা দিলে উঠবো নি। ড্রাইভার আসেনি, ড্রাইভার আসেনি, আবার থাকার পর ওই যে খালি খালি ড্রাইভার তো নাই। ভাই আসেন তো, আসেন তো। এ ফাইভটা খেয়াল রাখতে হইব। তো লাইভ থেকে এই মুহূর্তে আমি বিদায় নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে ফাইভ বুঝা আসলে ধাক্কা দিলে কিন্তু গাড়িটা উঠা যাবে, ফায়ার সার্ভিসের গাড়িটা।
আর সমস্যা হলে আপনার পাইপ দিছে তো নিচে, পাইপ আছে তো ফায়ার সার্ভিসের পাইপ, সমস্যা হলো এটা। ভাই আসেন, ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে না ভিতরে, কারণ গাড়াই গেছে বললো। ছোট গাড়িটা তো মনে হয় নিলে ভালো হইতো, নাকি এটা নিলে ভালো হইব? একটা গাড়ি ভিতরে নেন, একটা গাড়ি ভিতরে নেন। তো গাড়ি ভিতরে নেন না কেন? এটা তো শুকনা দাঁড়ায় আছে, গাড়িটা ভিতরে নেন। গাড়াই গেলে মানুষ ধাক্কা দিবে, ভিতরে নেন। মানুষের অভাব নাই, আল্লাহর নাম করে ভিতরে। ড্রাইভার কই? গাড়ি গাড়াবে না? ড্রাইভার কই? ড্রাইভার কই
প্রতিনিয়ত গাড়ি চলাচল করে ভাই, গাড়ি
ভাই? ড্রাইভার কই?
তো পাম্পে আছে ভাই।
তো এইটা এইটার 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 ইয়ে ড্রাইভার পাম্পে যায় কিভাবে? আরে কি কয়, ড্রাইভার পাম্পে যায় কেমনে? হ্যাঁ, এটা তো জানি 20-25 টন মাল ঢুকে ওই গাড়িটা। এ মুরব্বী, এটা ভিতরে যাবে না গাড়িটা কেন?
এই গাড়ি তো পাম্প লাগাইছে,
আচ্ছা, ওই গাড়িটা ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন না। ওই গাড়িটা মানুষ ধাক্কা দিও, এটা তো 20-25 টন, কিচ্ছু হবে না। গাড়িটা ভিতরে নেন, আল্লাহ না করুক ভিতর দিয়ে যদি কোনো কিছু বাস্ট হয় তখন তো আরো বেশি ক্ষতি হবে। কোনো সমস্যা হবে না, একটু ভিতরে নেন। না না, পাইপ গেছে ঠিক আছে তো, কিন্তু ভিতরে ঢুকতে পারতেছে না তো।
লাইনটা 3টা থেকে 6টা লাইন হচ্ছে পানি
না ঠিক আছে মানলাম, 3 থেকে 6টা লাইন হয়েছে, 5 থেকে মারতেছে। একটা হলো গাড়ি থেকে যখন ইঞ্জিন ডাইরেক্ট মারবে তখন তো আরো সুবিধা, আর পানির তো পর্যাপ্ত ব্যবস্থা আছে এখানে। এই গাড়িটা আনার ব্যবস্থা করেন এখান।
এটা অফিসার আছে, অফিসার এটা তো আমার দায়িত্ব না স্যার।
ও ভাই, এটা আবার কি অফিসারের দায়িত্বে আছে? আপনারা তো ফায়ার সার্ভিসের লোক। আবার ও ড্রাইভার বলে পাম্পের ভিতরে ঢুকে গেছে, উনি বলছে পাম্পের ভিতরে ড্রাইভার ঢুকে গেছে, উনি বলছে। কি ব্যাপার ভাই, উনি যে বলতেছে আপনি এটা সরাইতে পারবেন,
এই অফিসারের ড্রাইভার কো
এটা ড্রাইভারটা ব্যবস্থা করেন না ভাই, এই বড় গাড়িটা
ওই পাম্প দেখতে।
পাম্প সেট করতে। আরে চেষ্টা করতেছি আর কি, আল্লাহ চারদিক থেকে বিপদ দিছে আসলে ভাই। অবশ্যই ভাই, আমি বন্যার ওই সাইডে যাইতে পারি না আসলে, আন্তরিকভাবে দুঃখিত। এখন এই পাশে যখন নামাজ পড়ে আসলাম, আসার পরে দেখি যে হচ্ছে আগুন লেগে গেছে, দেরি করি নাই। এই যে হ্যাঁ, আমি দেখাইতেছি পানির পরিমাণ কি, আর হচ্ছে যে আগুন লেগে গেছে, আর শোনার সাথে সাথে বের হয়ে চলে আসছি। তো আল্লাহ রক্ষা করার মালিক। ভাই ওই বড় গাড়িটা ড্রাইভারকে, ওই গাড়িটা এদিকে নিয়ে আসলে তো ভালো হয়।
এই গাড়িতে কাজ নাই, শেষ।
শেষ
এই গাড়িতে মেশিন এখানে নিয়ে লাগাই দিছি।
লাগাই দিছেন? আচ্ছা যাক যাক যাক, ধন্যবাদ ভাই।
মিশিং নাকি এখানে লাগাইছে, ওই গাড়ি থেকে মিশিং এনে এখানে লাগাইছে বললো, মিশিং ওইখানে দিছে। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ ভয়াবহ আগুন, সবাই চেষ্টা করতেছে। আসলে এই যে বের হচ্ছে সব হচ্ছে কেমিক্যাল হইতে পারে। লাইভটা যে যেখান থেকে দেখতেছে সবাই একটু শেয়ার করে দিবেন। ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, সবাই কাজ করতেছে পিছনে। আল্লাহ রক্ষা করার মালিক। এ ভাই আস্তে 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 আস্তে, দিছে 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 একবারে মোবাইলটারে। এই যে দেখেন এদিক দিয়েও ফায়ার সার্ভিস কাজ করতেছে, ফায়ার সার্ভিস কাজ কোনো বন্ধ নাই। ভাই চলে যান, চলে যান, চলে যান। ধাউ ধাউ করে শুধু আগুন জ্বলতেছে। আসলে রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। ফায়ার সার্ভিস কাজ করতেছে এখানে। আমরাও যাচ্ছি সামনের দিকে, লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। এই যে গরম হাওয়া বের হচ্ছে, গরম ভাব বের হচ্ছে। আসলে কুমিল্লার অবস্থা চতুর্দিক থেকেই বিপদ আসতেছে কুমিল্লাতে। আল্লাহ সারাইছে। এটা হচ্ছে একটা মানে কোনো আশেপাশে কোনো ভবন ছিল না, কিন্তু আর পাশে হচ্ছে পল্লী বিদ্যুতের যে কুমিল্লার যে মেইন অফিস, সেই অফিসটা ছিল, সমিতি ছিল। এই সমিতির পাশে হচ্ছে ভাই আসলে ইচ্ছা করে লাগেছে নাকি সেটা পরবর্তীতে জানা যাবে। এখন হচ্ছে যে জুমার সময় এটা আগুনটা লাগছে। মেইন কথা হচ্ছে জুমার সময় আগুনটা লাগছে, ভয়াবহ আগুন লেগে গেছে। পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে দেখে আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু একটু ভিতর থেকে ভিতরে যদি যাওয়ার চেষ্টা করি, একটু আপনাদেরকে একটু দেখাবো ভিতরের অবস্থাটা কেমন, ভিতরের অবস্থাটা কেমন সেটা একটু দেখাবো। এই যে দেখেন সব এগুলা হচ্ছে প্রাণের প্রোডাক্ট। আগুন লাগার পরে এখন ফায়ার সার্ভিস আগুন নিবানোর চেষ্টা করতেছে। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা সবাই হচ্ছে। এই যে ভিতরে কি পরিমাণ আগুন, আসলে সবাই মিলে চেষ্টা করতেছে আগুন নিবানোর জন্য। ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ওই পাশ দিয়ে একটা ইউনিট কাজ করতেছে, এই পাশ দিয়ে একটা ইউনিট কাজ করতেছে। আল্লাহই রক্ষা করার মালিক, সবাই দোয়া করেন কুমিল্লার জন্য। আসলে আকাশ দেখেন কি পরিমাণ ধোঁয়ায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই চলে যাও এ ভাবেল ভাই, এখন একেবারে।